গিফট আইটেম কি আছে ভাই?
ভাইজান এটার সাথে চাইলে 6 চেয়ারের ডাইনিং টেবিলও নিতে পারবো অথবা 2 2 1 5 সিটের সোফা সেটও নিতে পারবো।
চাঁদ মডেল বেডরুম সেট।
জি জি ভাইজান, এদের চাঁদ মডেল।
ডেলিভারি খরচ কার ভাই?
ভাইজান ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
অ্যাডভান্স ভাইজান আজকে 1 টাকাও নিব না।
কি কাঠের ভাই?
আকাশমণি কাঠ, 30 বছর গুণ প্রকারের গ্যারান্টি।
গ্যারান্টি কত দিনের?
ভাইজান আইটেম থাকবে একটা ফুল বক্সের খাট, 6 ফিট বাই 7 ফিট, একটা ওয়ার্ডরোব, এটা আনারস মডেল কোন দিক ভাইজান, একটা long dressing table, biscuit model, একটা ওয়াল ক্যাবিনেট।
ফুল বক্সের কয় ফিটে কয় ফিট ভাই? একটা থাকবে ওয়াইড্রপ। ওরে ভাই, দুই ভাগে ভাগ করা যাবে।
জি জি ভাইজান, ক্যারিং করার সুবিধা আছে। একটা খাটের সাইড বক্স।
সাইড বক্স, এক ডোর এক পাল্লার।
জি ভাইজান, এক ডয়ার এক পাল্লা, ট্যাক্স ফ্রি।
এই যে মিরপুর বেস্ট ফার্নিচার ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, চাদরও ফ্রি, কাভারও ফ্রি।
জি জি ভাইজান, সম্পূর্ণ ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি। ম্যাট ট্যাক্সের 50 বছর গ্যারান্টি থাকবে।
বগুড়া বলছে ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে ভাই।
তাদের জন্য ভাইজান আজকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট, হ্যালোর মাধ্যমে কুপন ডিসকাউন্ট থাকবে।
বেডরুম সেটা আইটেম কি থাকে ভাই?
আইটেম থাকবে একটা ফুল বক্সের খাট ভাইজান, এটা 6 ফিট বাই 7 ফিট, ওয়াল ক্যাবিনেট, উপরে 4টি পাল্লা, নিচে দুই চারটে দুটা পাল্লা, মাঝখানে দুটা ডয়ার, ড্রেসিং টেবিল, এক বারান্দা ভাইজান, একটা ওয়ার্ডরোব, একটা খাটের সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা।
ফুল বক্সের কয় ফিট কয় ফিট ভাই? একটা ডয়ার হবে একটা পাল্লা হবে।
জি জি ভাইজান।
গিফট আইটেম কি আছে ভাই?
ভাইজান এটার সাথে 2 2 1 5 সিরিজ সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স ভাইজান 1 টাকাও নিব না।
খাটে বিছানা করে কি ভাই?
খাটের বিছনা করে দিতে ভাইজান, না দেখালে তো আর বিশ্বাস করবেন না, এটা মেহগনি কাঠে, বাকি সব আকাশমণি কাঠ।
অবশ্যই। গ্যারান্টি কত দিনের?
30 বছরের গুণ প্রকারের গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু একদম রাজকীয় মডেল বেডরুম সেটের কালেকশন। পাশাপাশি যারা সিঙ্গেল আইটেম নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো বেডরুম সেট কি কাটতে বানাচ্ছে, কতদিনের ওয়ারেন্টি দিবে, কতদিনের গ্যারান্টি দিবে, কিভাবে আপনার বাসা মতো নিতে পারবেন, ডেলিভারি খরচ কাজ সবকিছু আমরা জানবো মিরপুর বেস্ট ফার্নিচারের থেকে। শাহিন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো ভাই আপনার শোরুমে তো অনেকগুলো প্যাকেজের কালেকশন আছে ভাই,
জি জি ভাইজান, ভরপুর কালেকশন আছে।
বরাবরের মতো আজকে তো সুযোগ সুবিধা দিবেন।
জি জি ভাইজান, সব সময় সুযোগ সুবিধা থাকবে এবং আছে, থাকবেও, সব সময় থাকবে।
আচ্ছা, সবসময় থাকবে। তো ভাই আপনার শোরুমটা ভিজিট করার তো সুযোগ সুবিধা আছে,
জি জি ভাইজান, শোরুম ভিজিট করার সুযোগ সুবিধা আছে।
তো শোরুমে আসার লোকেশনটা বলে দিন।
ঢাকা মিরপুর 10 D block 33 number road, Mirpur best furniture.
আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসেও ভিজিট করতে পারবেন।
জি জি ভাইজান।
তো ভাই আজকে আর দেখাবেন কোন বেডরুম সেটটা ভাই?
ভাইজান এই চাঁদ মডেল বেডরুম সেট দেখাবো।
চাঁদ মডেল বেডরুম সেট।
জি জি ভাইজান, এই চাঁদ মডেল।
ওরে ভাই রে ভাই,
ভাইজান রমজান শুরু হওয়ার আগেই বলি ভাইজান, চাঁদ মডেল বেডরুম সেট নিয়ে আসছে কোন থেকে, এই সর্বপ্রথম মিরপুর বেস্ট ফার্নিচার নিয়ে আসছে।
মানে রমজান উপলক্ষে চাঁদ মডেল বেডরুম সেট।
জি জি ভাইজান।
তো ভাই এই বেডরুম প্যাকেজের আইটেম কি থাকে ভাই?
ভাইজান আইটেম থাকবে একটা ফুল বক্সের খাট, একটা লং ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ার্ডরোব, একটা খাটের সাইড বক্স।
একটা ফুল বক্সের খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে ওয়ার্ডরোব, সাইড বক্স।
জি ভাইজান, এ হলো ফুল প্যাকেজ আমার।
এই হলো আপনার প্যাকেজ। গিফট আইটেম কি আছে ভাই?
ভাইজান এটার সাথে 2 2 1 5 সিরিজ সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
এই সোফা সেট ফ্রি।
জি জি ভাইজান, এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি, ম্যাটটেক্স ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি ভাইজান।
আচ্ছা, আর কি ফ্রি আছে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, ফ্রি, ডেলিভারি ফ্রি 64 জেলায়।
জি ভাইজান, ডেলিভারিও ফ্রি। 64 জেলায় 68,000 গ্রাম হোম ডেলিভারি একদম।
অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
অ্যাডভান্স ভাইজান আজকে এক টাকাও নিব না, এক টাকাও নিব না ভাইজান, Cash on delivery দিয়ে দিব।
এক টাকাও না, cash on delivery. এই বেডরুম সেট প্রাইস দেবে না ভাই?
এই বেডরুম সেট
প্রত্যেকটা বেডরুম সেট দিতে পারবেন
না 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 ভাইজান, প্রত্যেকটা বেডরুম সেটে দিয়ে দিব আজকে, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব
ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা আচ্ছা ভাই, এই ফুল বক্সের রেট কয় ফিট কয় ফিট ভাই?
ভাইজান। এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet, head side leg side same design.
জি জি ভাইজান, জি ভাইজান, সেম ডিজাইন ভাইজান।
Chair fitness কত ভাই?
এই যে 3 ইঞ্চি ফিটনেস, ক্যামেরাটা দাঁড়ায় নিয়ে দেখান ভাইজান।
এই যে দেখি তো ভাই, 3 ইঞ্চি ফিটনেস হবে, লেগ সাইডও হেড সাইডও 3 ইঞ্চি ফিটনেস, এবং নকশা হবে হাতে।
এই যে ভাইজান, পাক্কা 3 ইঞ্চি ফিটনেস। জি জি ভাইজান, 3 ইঞ্চি ফিটনেস, নকশা সব হাতে।
আর খাটে বিছানা করে কি কাঠ ভাই?
কাঠের বিছনা করে দিতে ভাইজান, না দেখালে তো আর বিশ্বাস করবেন না। এই যে মেহগনি কাঠের।
অবশ্যই মেহগনি কাঠের।
জি জি ভাইজান, মেহগনি কাঠের।
আচ্ছা, আর বাকি সব কি কাঠ ভাই?
বাকি সব আকাশমণি কাঠ।
গ্যারান্টি কত দিনের?
30 বছরের গুণ পাকারের গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে থাকবে।
ক্যাশ মেমোতে ফুল বক্সের খাট থাকবে, একটা dressing table, Long মিররের ড্রেসিং টেবিল।
জি জি ভাইজান, ফুল বক্সের খাট, dressing table, long dressing table. জি জি ভাইজান, এক বারান্দা ভাইজান,
ওরে ভাই, এক বারান্দা। আচ্ছা, অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল। এর পাশে থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, উপরে চারটা পাল্লা,
ওয়াল ক্যাবিনেট, উপরে চারটি পাল্লা, নিচে দুই চারটে দুটা পাল্লা, মাঝখানে দুটা ডয়ার, দুই ভাগে ভাগ করা যাবে, কোনো সমস্যা নেই।
আর এটা তো দুই ভাগে ভাগ করা যায়। আচ্ছা, থাকবে একটা সাইড বক্স,
একটা খাটের সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা।
একটা ডয়ার হবে একটা পাল্লা হবে, আর থাকবে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা।
জি জি ভাইজান, একটা ওয়ার্ডরোব, চার ডয়ার এক পাল্লা।
আচ্ছা, অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন এবং এই বেডরুম সেটটা কিনলে পেয়ে যাবেন 2 2 1 5 0 সোফাদের সম্পূর্ণ ফ্রি।
জি জি ভাইজান, সম্পূর্ণ ফ্রি ভাইজান।
আচ্ছা, গ্যারান্টি পাচ্ছি 30 বছরের, ক্যাশ মেমোতে থাকবে।
30 বছরের গুণ পাকার গ্যারান্টি থাকবে, ক্যাশ মেমোতে থাকবে
আচ্ছা, অনেক সুন্দর একটা বেডরুম সেট ভাই, কালার করার শেষ না বাকি আছে ভাই?
ভাইজান। এটা 70% কাজ করা হয়েছে, আরো 30% কাজ বাকি আছে এটা।
অর্ডার কনফার্ম হওয়ার পরে সব কালার রেঞ্জ করে দিবেন।
জি জি ভাইজান।
আচ্ছা, তবে এই বেডরুম সেটের দামটা কিরকম রাখবেন?
ভাইজান এই বেডরুম সেটের দাম মাত্র 1,80,000।
1,80,000।
জি জি ভাইজান, 1,80,000 টাকা।
প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দেন না?
প্রবাসী ভাইদের জন্য আজকে 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 1,60,000।
কত হলো ভাই? 1,60,000।
জি জি ভাইজান, 1,60,000 টাকা।
ভাই হয় না ভাই?
ভাই কি হয় না ভাই,
ভাই আমার বগুড়া বলছে ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিবে ভাই,
তাদের জন্য ভাইজান আজকে আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
কত হলো ভাই?
জি জি ভাইজান, 1,50,000 টাকা।
1,50,000 টাকা। ভাই এটা কি ফিক্সড প্রাইস না আরো ডিসকাউন্ট নিবো ভাই?
ভাইজান এটা থাকবে গোপন ডিসকাউন্ট হ্যালোর মাধ্যমে।
মানে গোপন ডিসকাউন্ট দেখবে হ্যালোর মাধ্যমে।
জি জি ভাইজান, হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট থাকবে।
ফিক্সড প্রাইস 1,50,000 টাকা।
জি জি ভাইজান, 1,50,000 টাকা।
এছাড়া শোরুমে আসলে সম্মান থাকবে।
জি জি ভাইজান।
এর পাশাপাশি কোন সেটটা দেখবেন ভাই?
ভাইজান এই যে দেখেন ভালোবাসা, বলবেন তো যে চাঁদ মডেল নিয়ে আসছেন, তাহলে ভালোবাসা কই?
আচ্ছা,
এই জন্য ভাই ভালোবাসা মডেলও আছে আমাদের কাছে।
ভালোবাসাও আছে।
জি জি ভাইজান, ভালোবাসাও আছে।
আচ্ছা, এই বেডরুম সেটের আইটেম কি থাকে ভাই?
আইটেম থাকবে একটা ফুল বক্সের খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা খাটের সাইড বক্স।
একটা ফুল এক্সের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স।
জি জি ভাইজান, এ হলো ফুল প্যাকেজ।
এলো প্যাকেজ। গিফট আইটেম কি আছে ভাই?
ভাইজান এটার সাথে চাইলে 6 হাজারের ডাইনিং টেবিলও নিতে পারবো, অথবা 2 2 1 5 সিটের সোফা সেটও নিতে পারবো।
মানে সোফা সেট অথবা 6 চেয়ার ডাইনিং টেবিল, দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবে।
জি জি ভাইজান, দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবো।
আর কি কি ফ্রি থাকে ভাই?
ম্যাট্রেক্স ফ্রি।
এই যে মিরপুর বেস্ট ফার্নিচার ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
জি জি ভাইজান, সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, ম্যাট্রেসটা কি পিফর্ম হবে না কি অন্য কিছু ভাই?
ভাইজান। পিপমের, অরিজিনাল পিপমের 50 বছরের গ্যারান্টি থাকবে ম্যাট্রিক্সের।
অরিজিনাল পিফর্ম। আর কি ফ্রি থাকে ভাই? ম্যাট্রেসের 50 বছর গ্যারান্টি।
জি জি ভাইজান, ম্যাট ট্যাক্সের 50 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর কি কি ফ্রি দেখো ভাই?
চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি।
চাদরও ফ্রি, বালিশ ফ্রি, কাপড় ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি।
জি জি ভাইজান, ডেলিভারিও ফ্রি।
আচ্ছা ভাই, এগুলো ফুল বক্সের কয় ফিটে কয় ফিট ভাই?
6 feet by 7 feet.
Leg side head side same design.
জি জি ভাইজান, সেম ডিজাইন।
আর ফিটনেস কত ভাই?
ভাইজান 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস।
জি জি ভাইজান, মেহগনি কাঠের, বাকি সব আকাশমণি কাঠ।
আর খাটে পিছনে পুরো মেগুনি। আচ্ছা, আর বাকি সব কি কাঠের ভাই? গ্যারান্টি কত নেন?
30 বছর কোন প্রকারের গ্যারান্টি।
অ্যাডভান্স করতে হবে কত টাকা?
অ্যাডভান্স ভাইজান 1 টাকাও নিব না, ভিডিও শুরুতে যেহেতু বলছি 1 টাকা অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
Cash on delivery.
জি জি ভাইজান, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, উপরের চারটে পাল্লা
একটা ওয়াল ক্যাবিনেট, নিচের দুই চারটা দুটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
দুই ভাগে ভাগ করা যাবে।
জি জি ভাইজান, ক্যারিং করার সুবিধা আছে।
থাকবে একটা ড্রেসিং টেবিল, রাজকীয় মডেল, Biscuit model.
একটা ড্রেসিং টেবিল। জি জি ভাইজান, বিস্কিট মডেল। জি জি ভাইজান, এটার সামনে মনে করেন দাঁড়ায় যদি বিস্কিটও খায় তাও মনে করেন আলাদা একটা ফিলিংস আয় যাবো।
আচ্ছা, থাকবে একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব, এটা আনারস মডেল কোন দিক ভাইজান?
ওরে ভাই, চারটা ডোয়ার একটা পাল্লা।
জি জি ভাইজান, একটা সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা, এ হলো ফুল প্যাকেজ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, থাকবে একটা সাইড বক্স, এক ডোর এক পাল্লার। এলো প্যাকেজ, সম্পূর্ণ আকাশমণি কাঠ। আচ্ছা ভাই, ডেলিভারি খরচ কার ভাই?
ভাইজান ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
জি জি ভাইজান, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, অ্যাডভান্স তো করা লাগবে না।
অ্যাডভান্স 1 টাকাও করা লাগবে না।
এবং 6 চেয়ার ডাইনিং টেবিল অথবা 2 2 1 5 4 সোফা দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারবে ফ্রিতে।
জি জি ভাইজান, যে কোনো একটা নিতে পারবে ফ্রিতে।
আচ্ছা, এই প্যাকেজের দামটা কিরকম রাখবেন ভাই?
এই প্যাকেজের দাম মাত্র 1,60,000 টাকা। জি জি ভাইজান, যারা বগুড়া বলো বেডরুম সেট উপলক্ষে ভাইজান আজকে 5000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
1,60,000 টাকা। ভাই কিছু ডিসকাউন্ট দেন না ভালোবাসা বেডরুম সেট উপলক্ষে। কত হলো ভাই?
জি জি ভাইজান,
1,55,000। আমাদের বগুড়া বলছে ভিডিও দেখে তারা স্ক্রিনশট দিবে।
তাদের জন্য আরো 5,000, 1,50,000।
কত হলো ভাই? প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট দেন না,
প্রবাসী ভাইদের জন্য জান আরো 5,000 দিয়ে দিলাম, 1,45,000 টাকা।
তার মানে 1,45,000। এই বেডরুম সেট delivery free.
জি জি ভাইজান, এই bedroom set Delivery সারা বাংলাদেশে ফ্রি।
আচ্ছা, তো ভাই বেডরুম প্যাকেজের পাশাপাশি যারা সিঙ্গেল আইটেম নিতে চাচ্ছে নিতে পারবে তো?
জি জি ভাইজান, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি পাবে, আর ঢাকার বাইরে নিতে চাইলে নিজের খরচায় নিয়ে যেতে হবে।
আচ্ছা
আর এখান থেকে যে কোনো তিনটা মাল নিলে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
আচ্ছা, কিন্তু দুইটা নিলে ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে নিজের খরচাই নিতে হবে।
জি জি ভাইজান,
আচ্ছা, তো ভাই দেখতে দেখতে দুইটা বেডরুম সেট দেখলাম। ভিডিওটার শেষ পর্যায়ে আপনার শপে আসার লোকেশনটা আবার একটু বলে দিন।
ঢাকা মিরপুর 10 D block 33 number road, Mirpur best furniture.
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, চাইলে কিন্তু ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। তো আজকের ভিডিওটা কে কোথায় দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বগুড়া ব্লগসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, কোথাও পারবো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।